আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ভোর রাতের লাইভে। বাংলাদেশ সময় এখন ভোর, সেটা আমি জানি, কিন্তু আনন্দটা ভাগাভাগি করার জন্যে <laughs> লাইভে আসতে হলো আর কি। আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে বাংলাদেশে জনগণের মাঝে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমাদের বহুদিনের স্বপ্ন আজকে পূরণ হলো। আপনারা জানেন যে একটা লম্বা সময়, প্রায় দেড় যুগ আমরা প্রবাসীদের মধ্য থেকে অনেকেই আওয়ামী লীগ তথা স্বৈরাচারের পতনের একটা দুর্বার আন্দোলন চালু রেখেছিলাম। প্রায় দেড় যুগ পরে আমরা সেই ফ্যাসিজম হটাতে পেরেছিলাম। আমরা দ্বিতীয়বার আমাদের দেশকে স্বাধীন করেছিলাম। কি যে আনন্দ সেদিন আমরা পেয়েছিলাম, যদিও আমাদের প্রায় 2000-এর মতো মানুষ রক্ত দিয়েছিল। তারা রক্ত দিয়েছে বটে, কিন্তু তারা শাহাদাতের পেয়ালা পান করেছে। আমরা বিশ্বাস করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম পুরস্কারে ভূষিত করবেন এবং আমাদের থেকেও তারা হয়তো কবরে আনন্দে আছে ইনশাআল্লাহ, এটি আমরা বিশ্বাস করি। তো সেদিন আপনাদেরকে জানিয়েছিলাম যে ঈদ মোবারক, আজকে আবার ঈদের দিন ফিরে এসেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। বাংলাদেশের জনগণের জন্য আজকে নতুন আরেকটা ঈদের দিন, যদিও বাংলাদেশে আজকের রাত এই মুহূর্তে, এবং যখন স্বৈরাচার হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তখন বাংলাদেশে রাতই ছিল যদিও। তো আপনারা হয়তো অনেকেই ঘুমিয়ে পড়েছেন, আবার অনেকেই ফজরের জন্য জেগে গেছেন হয়তোবা। তো আমি আসলে আর দেরি করতে পারলাম না, জব শেষ করলাম, মনে করলাম যে এই আনন্দটা আপনাদের সাথে একটু ভাগাভাগি করি। আমি গতকালকেই বলেছিলাম যে আমরা আশা করেছিলাম যে ছাত্র জনতার এই আন্দোলনে সর্বপ্রথম ছাত্র শিবির যোগদান করে, তাদের সাথে একাত্মতা পোষণ করে। এরপরে জামাত ইসলামীর নেতৃবৃন্দ সেখানে যান। আস্তে আস্তে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং বাংলাদেশের উলামা সমাজ, তারাও এই দাবির সাথে একাত্মতা পোষণ করে শাহবাগে ছাত্রদের আন্দোলনে যোগদান করেছিল, আপনারা দেখেছেন। আমরা আশা করেছিলাম ছাত্রদল, যুবদল এবং বিএনপিও এই দাবির সাথে একাত্মতা পোষণ করে তারাও এই আন্দোলনে যোগদান করবে। আমরা বারবার বিএনপিকে আহ্বান জানিয়েছি, ছাত্র দলকে আহ্বান জানিয়েছি, যুব দলকে আহ্বান জানিয়েছি, কিন্তু তারা আমাদের কথায় কর্ণপাত করে নাই। উল্টা বরং তারা আমাদের বিরুদ্ধেই ট্রল করেছে, আমাদের বিরুদ্ধেই লেখালেখি করেছে। কত কথা তারা বলেছে, বিএনপি এত বোকা না, হ্যাঁ, বিএনপি কোনো পাতা ফাঁদে পা দেয় না, তারপরে তোমরা ভেবেছ শাহবাগে আন্দোলন করে কাদের মোল্লার ফাঁসি আদায় করা হয়েছিল বলেই এখানে আবার আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করলে আওয়ামী লীগ নিষিদ্ধের এই দাবিও মেনে নেওয়া হবে, এটা আসলে একটা নাটক, ইত্যাদি ইত্যাদি। এবং তারা মানে কার্টুন ছেপে, প্লাকার্ড ছেপে, আমরা দুই দলই নিষিদ্ধ চাই, মানে আওয়ামী লীগও নিষিদ্ধ চাই, জামাতও নিষিদ্ধ চাই, প্লাকার্ড লিখে তারা ফেসবুকে অনেক পোস্ট করেছে। ইভেন বিএনপির নেতাদের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছে যে ছাত্র জনতা যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করছে, এ ব্যাপারে আপনাদের মতামত কি? তারা বলেছে এটা তো বিএনপির সিদ্ধান্ত না, আমি গতকালকেই বলেছিলাম। তো যাই হোক, তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক কথাই বিএনপির নেতারা বলেছিল, কিন্তু ভাগ্যের এমন নির্মম পরিহাস, আমি গতকালকেই বলেছিলাম যে ছাত্রলীগ যেমন বিএনপির মতামত ছাড়াই নিষিদ্ধ করা হয়েছিল, বিএনপির মতামত কেয়ার করে নাই সরকার, সুতরাং আমি বিশ্বাস করি যে বিএনপির মতামতকে অগ্রাহ্য করেই আওয়ামী লীগও নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। এবং আমি সেখানে দুইটা প্রস্তাব রেখেছিলাম। এক, ছাত্রলীগ নিষিদ্ধ করতে যেমন বিএনপির মতামতের দরকার হয় নাই, অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে বিএনপিরও মতামতের প্রয়োজন নাই, এক। আর দুই বলেছিলাম, বিএনপি যেমন বলছে যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার কে, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে জনগণ, যদি তাই হয় তাহলে একটা গণভোটের আয়োজন করুক সরকার, জনগণ আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এই বাক্যের নিচে দুইটা ভোট, হ্যাঁ অথবা না। এই হ্যাঁ না একটা গণভোট হলেই প্রমাণিত হবে যে আসলে জনগণ আওয়ামী লীগ নিষিদ্ধ চায় কি চায় না। তো অবশেষে সরকারের শুভবুদ্ধির উদয় হয়েছে, তারা আর গণভোটে যায়নি, বিএনপির মতামতকে গ্রাহ্য করেনি, তোয়াক্কা করেনি। তারা ছাত্র জনতার আন্দোলনের মুখে, ছাত্র জনতার দাবির মুখে একমাত্র বিএনপি ছাড়া বাংলাদেশের সকল রাজনৈতিক দল, সকল শ্রেণী পেশার মানুষের এই দাবিকে সম্মান জানিয়ে আওয়ামী লীগের সকল কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক, ঈদ মোবারক। এইটা আমরা চেয়েছিলাম বহু বছর ধরে যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। অবশেষে আমাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে। আমি যার পর নাই খুশি, আমি একা না, আমার মতো অনেকেই অনলাইনে আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনের আপনার চূড়ান্ত রূপ আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত আন্দোলনের ফলাফল হিসাবে আমরা ফ্যাসিস্টকে হটিয়েছিলাম এবং সেই ফ্যাসিস্টের দল আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে আমরা নিষিদ্ধ করতে সক্ষম হয়েছি। অতএব আমরা এখন আমাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা থাকতে পারে, বিএনপির প্রতি আমার কোনো ক্ষোভ নাই, কিন্তু বিএনপি আসলে ওই যে আমি কালকেই একটা পোস্ট দিয়েছিলাম যে একসময় আওয়ামী লীগ পরিচালিত হতো দিল্লি থেকে, এখন বিএনপি পরিচালিত হচ্ছে দিল্লি থেকে। সেটার বাস্তব প্রমাণ আমরা দেখলাম যে একটা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটি গণদাবিতে পরিণত হলো, এরপরেও বিএনপি বিট্রে করলো, বিএনপি আসলো না। বিএনপি মনে করলো যে আমরা সবচেয়ে বড় রাজনৈতিক দল, আমাদের মতামত ছাড়া সরকার কোনো সিদ্ধান্ত নেবে না। তো এই জায়গায় আমি মনে করি সর্বপ্রথম আওয়ামী লীগের পরাজয় হয়েছে এবং দ্বিতীয়ত ইন্ডিয়ার পরাজয় হয়েছে। ইন্ডিয়া, আপনারা দেখেছেন, এই বিষয় নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম, সময়ের অভাবে বলিনি। ইন্ডিয়া মনে করেছিল যে তারা দক্ষিণ এশিয়ায় সুপার পাওয়ার হবে, আর এ কারণেই তারা পাকিস্তানের মতো সমরাস্ত্রে শক্তিশালী একটি দেশ তাদেরকে নেড়ে নিল এবং উচিত শিক্ষা পেয়েছে পাকিস্তানের কাছ থেকে। অর্থাৎ পাকিস্তান ভারত যুদ্ধে তারা পরাজয় বরণ করেছে। দ্বিতীয়ত তারা বাংলাদেশেও পরাজয় বরণ করলো। আর 3 নম্বরে আমি মনে করি যে আওয়ামী লীগ নিষিদ্ধের মাধ্যমে সত্য কথা বলতে কি বিএনপিরও একটা পরাজয় হয়েছে। বিএনপি স্পষ্ট কখনোই বলে নাই জামাতের কিছু অস্পষ্টতাও ছিল, আমি সেটা অস্বীকার করি না। যেমন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা ভারত প্রশ্নে আপনাদের রাজনীতি কি? উনি বলেছিলেন যে দেখুন, ভারত তো আমাদের নিকটতম প্রতিবেশী, প্রতিবেশী তো আর বদলানো যাবে না, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে হবে, কিন্তু ভারতের সাথে আমাদের কোনো নতজানু সম্পর্ক চলবে না, কোনো আওয়ামী লীগের মতো নতজানু সম্পর্ক চলবে না। ভারতের সাথে আমরা সম্পর্ক রাখতে চাই, কারণ যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী, তাদের সাথে সম্পর্ক না রাখলে আমাদের দেশে সবসময় অস্থিতিশীলতা বিরাজ করবে, অতএব তাদের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নেও তারা ঠিক বিএনপির মতো অস্পষ্ট বক্তব্য না দিলেও তারাও কিছুটা মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার চেষ্টা করেছে। সরাসরি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা তারা চায়নি। পরবর্তীতে যখন ছাত্র শিবির আওয়ামী লীগ নিষিদ্ধ চাইল, ছাত্রদের এই হাসনাত সার্জিসের এই দাবির মুখে, আমরা নিষিদ্ধ অনেক আগে থেকেই চেয়েছি, আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট। তো যখন ছাত্র শিবির চেয়ে বসলো তখন আর জামাত কোনো লুকোচুরি করে নাই। জামাত একটু পেঁচিয়েছে এভাবে যে আসলে আওয়ামী লীগ বাংলাদেশে আর রাজনীতি করতে চাই কিনা, সেটা হলো বড় প্রশ্ন। আওয়ামী লীগ নিষিদ্ধ তো অনেক পরের ব্যাপার, আওয়ামী লীগ নিজেরা রাজনীতি করতে চায় কিনা, মানে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ দেওয়া হোক, আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করুক, এ ব্যাপারে আপনাদের মন্তব্য কি, এই জাতীয় প্রশ্ন জামাতের আমিরকে করা হয়েছিল। উনি বলেছেন যে আগে আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে তারা রাজনীতি করবে কিনা, জনগণ তাদেরকে রাজনীতি করতে দেবে কিনা, এইভাবে উনি উত্তর দিয়েছেন। তো যাই হোক, সেটাও আমার কাছে স্পষ্ট বক্তব্য ছিল না। আমার মনে হয়েছে যে জামাত আগে থেকেই তাদের উচিত ছিল স্পষ্ট বক্তব্য দেওয়া। তো যাই হোক, জামাত দেরিতে হলেও তারা ছাত্র শিবিরের কাছ থেকে হলেও শিক্ষা নিয়েছে এবং তারাও শেষ পর্যন্ত ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। কিন্তু আমরা মনে করেছিলাম যে ছাত্র শিবির যেহেতু এসেছে, জামাত যেহেতু এসেছে, বাংলাদেশের ওলামা সমাজ যেহেতু এসেছে, সকল শ্রেণী পেশার মানুষ এসেছে, অতএব বিএনপি অতীতে যা বলেছে বলেছে, তারা এইবার আর ভুল করবে না। কিন্তু দেখা গেল যে 3 দিন গত হয়ে যাওয়ার পরেও বিএনপি সেই ভুলই করে বসলো। এখন আমরা শেষ মুহূর্তে এসে ইশরাকের কিছু সুর বদলাতে দেখলাম, মির্জা ফখরুল ইসলামের কিছু কিছু সুর বদলাতে দেখলাম। তো যাই হোক, অবশেষে নিষিদ্ধ হয়েছে। এখন আমি বিএনপিকে বলবো, আপনারা ভারতের পরামর্শে রাজনীতি না করে আপনাদের দলের পরামর্শে, আপনাদের দলের নেতাকর্মীদের পরামর্শে রাজনীতি করুন, জনগণের পালস বুঝে রাজনীতি করুন। এমনিতেই আপনারা সরকার গঠন করবেন, এমনিতেই জনগণ আপনাদেরকে ভোট দেবে। আপনাদের ভারতের উপর নির্ভরশীল হতে হবে কেন? আমাদের সহযোদ্ধারা অনেকে আমাকে বলেছেন যে নায়েব ভাই, আপনি বিএনপিকে পচাবেন, কিন্তু বিএনপিকে পরামর্শ দিবেন না। কিন্তু আসলে বিএনপির প্রতি আমার একটা দুর্বলতা আছে, হ্যাঁ, ওই জায়গা থেকে পরামর্শ আসলে ইচ্ছা না থাকলেও চলে আসে। তো ওই জন্য আবারও পরামর্শ দেই। আমাদের সহযোদ্ধারা পরামর্শ দিতে নিষেধ করেছেন, কিন্তু আমি তাদের নিষেধ উপেক্ষা করে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনারা ভারতের উপর নির্ভরশীল হয়ে রাজনীতি করবেন না, করলেই পস্তাবেন, যাবেন না। জনগণের পালস বুঝে রাজনীতি করুন। এটাই আপনাদের প্রতি, বিএনপি এবং জামাত উভয়ের প্রতি আমাদের দাবি থাকলো। একটা জঞ্জাল, একটা আবর্জনা, বলতে পারেন যে আমাদের রাজনীতি থেকে পরিষ্কার হয়েছে। এখন এই আবর্জনা বাংলাদেশে যেগুলো আছে, এই আবর্জনাগুলোকে আস্তে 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 খাঁচায় ঢুকাতে হবে, যাতে কোনো রকম কোনো মানে অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে তৈরি করতে না পারে। এবং প্রশাসনে, সেনাবাহিনীতে, ডিজিএফআই, এনএসআই, বিজিবি, পুলিশ, সব জায়গায় আওয়ামী লীগের দোসর যারা আছে তাদেরকে ছাঁটাই করতে হবে ধাপে ধাপে। তাদেরকে ছাঁটাই করা ছাড়া কোনো নির্বাচন নয়। এটা সরকারের প্রতি আমার আহ্বান থাকলো এবং ছাত্র জনতার প্রতি আমার আহ্বান থাকলো যে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের দোসর যারা প্রশাসনে আছে তাদেরকে অবশ্যই ছাঁটাই করতে হবে। এই দাবি নিয়েও আপনাদেরকে যমুনায় আসতে হবে, টুডে অর টুমরো। এ বিষয়টি আমি আগেই স্মরণ করিয়ে দিলাম, আগ বাড়িয়ে কথাগুলো আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো এগেন, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। <laughs> আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের অনেক দিনের স্বপ্ন আওয়ামী লীগ, ছাত্রলীগ নিষিদ্ধ হোক, এই স্বপ্ন পূরণ হয়েছে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।